এটা দুশো বছর যাবৎ এই অনুষ্ঠানের আয়োজন করা হয়ে আছে। আমাদের যারা মুরব্বী রয়েছেন তাদের পরবর্তীতে স্টেপ বাই স্টেপ এখন আমরাও এই তারই ধারাবাহিকতায় আমরাও এভাবেই করে আজকে যেই আয়োজনটা দেখছেন এভাবেই আয়োজন করা হচ্ছে। এটা প্রতি বছর একটা নির্দিষ্ট দিনে এবং একটা নির্দিষ্ট সময়ে এটা একই সাথে একটা বাঁশি হুইসালের মধ্য দিয়ে এই জাল ছোড়া হয় একই সাথে এবং একটা নির্দিষ্ট সময় পর্যন্ত মাছ ধরা হয়। এভাবে করে আমরা যে আশেপাশে যেই যারা মালিক রয়েছে তারা মিলে এবং এই আয়োজনটা আমরা করে থাকি। এই এই আয়োজনটা শুধুমাত্র আমরাই উপভোগ করি না, বিভিন্ন দূর দূরান্ত থেকে বিভিন্ন লোকজন এখানে সমাগম হয়। আমরা সকলকে নিয়ে আনন্দ উপভোগটা করি। আমাদের এই ঐতিহ্য, আমরা যে মাছে ভাতে বাঙালি এবং আমাদের যে ঐতিহ্য মাছ শিকার করা জাল দিয়ে, সেটা হয়তো আমাদের যেই বর্তমান প্রজন্ম রয়েছে হয়তোবা কয়েকদিন পরে সেটা তারা ভুলেই যাবে, কিন্তু এই বর্তমান প্রজন্মের কাছে এই ফুলকারপাড় ঐতিহ্যবাহী দিঘির মাছ দিয়ে জাল দিয়ে মাছ শিকার করা, এইটা বর্তমান প্রজন্মের কাছে খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভূমিকা বয়ে আনতে পারে বলে আমি মনে করি। এবং প্রতি বছরই এই আয়োজনটা আমরা সর্বমোট একশো এগারোটি টিকিট বিক্রি হয়েছে এবং সর্বমোট একশো এগারোটি জাল নিয়ে ভেলা বা নৌকা দিয়ে জাল ছুড়েছে।
কি দিঘির মাছ নাকি ভাই?
জাকের মাছ,
ও যাক, মানে আপনারা যাক কিনছিলেন?
জাকের মাছ।
হ্যাঁ, কেমন লাগতেছে আপনাদের কাছে অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক আনন্দ লাগতেছে।
তা আপনারা এক জাক কত দিয়ে কিনছিলেন? একটা জাক
এক জায়গায় আমরা কিনে নাই, মালিকের তরফ থেকে আমরা পাইতেছি।
ও আপনার মানে মালিকের পক্ষ থেকে, মানে আয়োজক কমিটির পক্ষ থেকে আপনারা? Good, thank you.
তিরিশটা শরিক আর কি, একশো এগারো জন, এগারোটা জাল একসাথে একত্রে ফেলানো হয়। আজকে ঘুরে ঘুরে সব জায়গায় দেখলাম।
মাছ।
লাগবো না, মাছ।